আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সুজি দিয়ে চমৎকার একটা রেসিপি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে আমি গ্যাসটা অন করে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে নিব এক বাটি সুজি। এখানে আমি আটা থেকে যে সুজিটা বের হয় আমি সেই সুজিটা নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের সুজিটাও নিতে পারেন। আমার কাছে আটার সুজিটাই বেটার মনে হলো। এখন আমি সুজিগুলো এভাবে ভালোভাবে ভেজে যখন ব্রাউন কালার হবে একটু, তখন আমি গ্যাসটা অফ করে দিব। আপনারা দেখছেন এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি আমি। সুজিটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি এখানে একটা কড়াই বসে দিয়ে কড়াইয়ে দিয়ে দিব তেল। এখানে আমি বেশি তেল নিব না, সামান্য কিছু তেল নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাদাম। এখন আমি বাদামগুলো ভালোভাবে ভেজে নিব। আমি এখানে গ্যাসটা লো ফ্লেমে রেখেছি, আপনারা চেষ্টা করবেন লো ফ্লেমে রাখার, না হলে বাদামগুলো পুড়ে যাবে। আপনারা তো জানেন
বাদাম পুড়ে গেলে খেতে ভালো লাগে না। তো বাদামগুলো আমার হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। এখন আমি ওই তেলের ভিতর দিয়ে দিব আগে থেকে কুচে রাখা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি ভেজে নিব।
আপনারা দেখছেন আমি কিন্তু অনবরত নেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজার পর একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কুচে রাখা আলু। আমি আলুগুলো এভাবে ছোট করে কুচি নিয়েছি, আপনারা চাইলে আরও বড় করতে পারেন অথবা আরও চিকন করতে পারেন। এখানে আমি আলুগুলো সহ দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিব। আপনারা দেখছেন আমি কিন্তু আরও ভালোভাবে ভেজে আলুগুলো কিন্তু অলরেডি আমার ভাজার পথে চলে এসেছে। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো কিছু হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিব। এখানে আমার নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে। এখন আমি দিব আগে থেকে ভেজে রাখা সুজিগুলো। আমি এখানে আগে থেকে ভেজে রাখা সুজিগুলো দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সুজিগুলো কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিব পানি।
পানিটা আমি অল্প অল্প করে দিব, সবগুলো পানি একসাথে দিলে দলা পেকে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঝরঝরে করে নিব। আপনারা দেখছেন আমি কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে ঝরঝরে করে নিচ্ছি। নাস্তাটা কিন্তু দলা পেকে গেলে খেতে একটুও ভালো লাগবে না, তাই আপনারা খেয়াল রাখবেন নাস্তাটা যেন দলা পেকে না যায়। তাই অল্প অল্প করে পানি দিয়ে আপনারা নেড়ে চেড়ে নাস্তাটা তৈরি করে নেবেন। আপনারা কিন্তু দেখছেন আমি কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিব। আমি এখানে দুই চামচ নিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। চিনিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর যেহেতু চিনি, চিনি থেকে তো একটু পানি বের হবে, তাই আরও ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে ঝরঝরে করে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে ভেজে ঝরঝরে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটাই ঝরঝরে করে নিয়েছি। সুজির নাস্তাটা এ পর্যায়ে আমার হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। নাস্তাটা দেখতে মাশাআল্লাহ আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।